এরপর প্রশ্ন করেছেন পানি পান করার বিধান। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। পানি পান করার বিধান কি? বাম হাতে কি পানি পান করা যাবে দুপুর বা রাতের খাবারের সময়? পানি পান করার কিছু সুন্নত রয়েছে। একটি হচ্ছে বসে পান করা, একটি হচ্ছে বিসমিল্লাহ বলে পান করা, তারপরে 3 টোকে পান করা, 4 নম্বর হচ্ছে যে সম্ভব হলে কেবলামুখী পান করা, সম্ভব এটা সবসময়ের জন্য নয়। আরেকটি হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করা, পান করা শেষ হয়ে গেলে 3 ঢোকে পান করা, কেবলামুখী হয়ে, কেবলামুখী না, ওটা হচ্ছে সবসময়ের জন্য নয়, সম্ভব হলে, অথবা এই স্বাভাবিক ব্যবস্থায় আপনার জন্য যেটা হচ্ছে শুকরিয়া আদায় করা এবং তিন ঢোকে পান করা এবং পানিতে নিঃশ্বাস না ফেলা, পানিতে নিঃশ্বাস না ফেলা। আর সেটা হচ্ছে আরেকটা হচ্ছে যে বিসমিল্লাহ বলে পান করা এবং শেষে শুকরিয়া আদায় করা। এগুলি হচ্ছে পানি পান করার নিয়ম। আরেকটা হচ্ছে বড় জিনিস হচ্ছে ডান হাতে পান করা, বাম হাতে পান করা জায়েজ নাই, সম্পূর্ণরূপে হারাম। হারাম এই জন্য বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতে যারা পানি পান করে তারা বলেছেন যে এরা শয়তান তাদেরকে ভাই, শয়তানের ভাই হচ্ছে বিবেচিত হয়। এই জন্য হাদিসে, মুসলিম শরীফ হাদিসে তা থেকে নিষেধ আসছে। এই জন্য বাম হাতে পানি পান করার নিষেধ আছে, সেটা হারাম, সেটা কখনো করা যাবে না। দিনে বা রাতে কোনো অবস্থাতেই বাম হাতে পানি পান করা যাবে না। যদি পানি পান করতেই হয় দুই হাতে পান করবেন। বাম হাতে যদি কোনো ধরতে অসুবিধা হয় তো বাম হাতে, ডান হাতে ধরতে অসুবিধা হলে ডান হাতে লাগিয়ে বাম হাত দুই হাতে ধরলে অসুবিধা নেই, জায়েজ আছে। আর অনেকেই দেখা যায় ডান হাত দিয়ে না ধরে গ্লাস শুধু পান করছেন। যদি এরকম গ্লাস যদি হয় যে ওয়ান টাইম গ্লাস বা ফেলে দিবেন, এরকম হলে অবশ্যই ডান হাতে খাবেন, কোনো বাম হাত লাগানোর প্রয়োজন নেই। আর যদি এমন গ্লাস হয় যে যেখানে সমাজের মধ্যে আছেন সেখানে ডান হাতে ধরলে অনেকের সমস্যা হবে, খেতে পারবে, তখন আপনি বাম হাত ডান হাতে, বাম হাতে ধরে বাম হাত নিয়ে বাম হাত ডান হাতের উপরে ঠেস দিয়ে পান করতে পারবেন। এটা আমাদের শেখ আব্দুল মোহসেন আব্বাদ হাফেজাহুল্লাহ তিনি আবু দাউদের দার্সের মধ্যে সেটা বলেছেন এবং আমরা মনে করি সেটা বৈধ। শুধু ডান হাতেই ধরে খেতে হবে, ময়লা লাগলেও বা খাবার লাগলেও এটা কিন্তু ঠিক নয়, এটা কিন্তু ঠিক নয়। বরং আলহামদুলিল্লাহ যদি এরকম হয় যে সেটা ডান হাত দুই হাতে ধরছেন খাচ্ছেন, দুই হাতে ধরা হবে, এক হাতে খাওয়া হয়নি। শেখ আব্দুল মোহসেন আব্বাদ হাফিজাহুল্লাহ তিনি একথা বলেছেন যে যদি দুই হাতে এক হাতে খাচ্ছে, এক হাতে ঠেস দিয়ে খাচ্ছে, যেহেতু এক হাতে খাওয়া হয়নি, দুই হাতে খাওয়া হয়েছে এবং এটা বৈধ, দুই হাতে খাওয়াটা কোনো সমস্যা নেই, দুই হাতে পানি পান করার কোনো সমস্যা নেই।